হাজারদুয়ারি দেখতে এসে আমার অবস্থা খারাপ। আসো, এত ভিড়ে নিজেকেই তো খুঁজে পাচ্ছি না, পাগল পাগল লাগছে। Hello everyone, welcome to my new blog. তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব হাজারদুয়ারি। আর আমার গলাটা খুব খারাপ ছিল, তাই আমি কথা বলতে চাইছিলাম, বাট কোনো কিছুই বোঝা যাচ্ছিল না। তো ভদ্রলোক দরজা বন্ধ করে বেরিয়ে পড়েছে বাইক আনতে। বাইকে করে যাব, এটা আমার ফার্স্ট লং জার্নি বাইকে। তো তার আগে ভাবলাম কিছু খেয়ে নিই। আর তো চলে এসেছি খেতে। আর এটা আমার খুবই ফেভারিট একটা ডিশ, ছোলে ভাটোরে। এই ভদ্রলোক আবার খাবার দেখলে ওয়েট করতে পারে না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি। আর ভিডিও বানাতে বানাতে চলে এসেছি বহরমপুর, যদিও মাঝে কাট লাগিয়েছিলাম। আর এই যে হাজারদুয়ারি, না মানে এটা অ্যাকচুয়ালি হাজারদুয়ারির গেট, আমি এটাকে হাজারদুয়ারি ভাবছিলাম। পাশ থেকে দেখা যাচ্ছে, ওই দেখো ওটা হচ্ছে হাজারদুয়ারি। আর এখানে প্রচণ্ড ভিড় ছিল, মানে আমি ধারণা করতে পারিনি যে এখানে এত ভিড় হবে। তো ভেতরে ঢুকে এই যে ভদ্রলোক চলে গেছে টিকিটের লাইনে দাঁড়াতে, এত ভিড় ছিল, মানে মাথা খারাপ ভিড় ছিল। তো শানু গেছিল টিকিট করতে, আর আমি তার মাঝে একটু পোস্ট টোস্ট দিয়ে ছবি তুলে নিলাম। টিকিটের জন্য আধ ঘন্টা লাইন দিয়ে আমরা চলে এসেছি এন্ট্রান্সের সামনে, একদম সামনে। কিন্তু এখানেও প্রচণ্ড ভিড় ছিল, আর সামনে তো ছবি তুলতে দেবে না, তাই আমি সাইড থেকেই কিছু মোবাইলে ক্লিকস করে নিচ্ছিলাম। এটা একদম সাইডে, মানে হাজারদুয়ারি প্যালেসের সাইড পোর্শনটা, আর এটা হচ্ছে সামনে। যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না, তাই ভেতরে আমি কোনো ছবি তুলতে পারিনি। আর ওই সামনে ওটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ইমামবাড়া, যদিও এটা বন্ধ ছিল। এটা সারা বছরে নাকি একবারই খোলে মহরমের সময়, আর বাকি সময় বন্ধ থাকে। তো হাজারদুয়ারি ঘোরা আমাদের কমপ্লিট। এখন যাব আমরা পেট পুজো করতে। অলরেডি অনেক দেরি হয়ে গেছিলো, আর প্রচণ্ড খিদেও পেয়েছিল। আর এই আমার দাঁত যেটা অল টাইম বেরিয়ে থাকে। হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি এক্সিট পয়েন্টের কাছে। তো এতটাই খিদে পেয়েছিল আর এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম খেতে যে ভিডিও নেওয়ার কথা মাথা থেকে বেরিয়ে গেছিলো। আর এখানে দেখো, এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল, সারা রাস্তা জুড়ে শুধু এই ঘোড়ার গাড়ি। মানে হাজারদুয়ারির সামনে থেকে তোমরা অন্য জায়গায় যেতে চাইলে এই ঘোড়ার গাড়িগুলোতে করে যেতে পারো। আর এই হলো আমাদের নেক্সট ডেস্টিনেশন, নসিপুর রাজবাড়ি। রাজা কীর্তিচাঁদ বাহাদুর, যিনি নাকি পানিপথ থেকে এসেছিলেন আমাদের দেশে ব্যবসা করতে, এই প্রাসাদটি তৈরি করেছিলেন। আর এই প্রাসাদটি দেবী সিংহের বাড়ি নামেও পরিচিত। তো টিকিট করে আমরা চলে যাচ্ছি ভেতরে। আর এই ঢোকার মুখেই একদম বড় বড় করে লেখা ছিল এই বাড়ির ইতিহাস সম্পর্কে। আর এখানে এই দাদা টিকিট চাইছিল আর জিজ্ঞেস করছিল যে আমাদের গাইড লাগবে কিনা।
না না, গাইড লাগবে না।
আর ভেতরে ঢুকেই একটা বড় জায়গা চোখে পড়লো, মানে একটা বাগান টাইপের, বেশ খোলা মেলা, মানে এত সুন্দর লাগছিল। আর ভেতরে ঢুকেই বড় বড় দরজা টাইপের কিছু জানলা ছিল, যেগুলোকে এরা স্টোর রুম হিসেবে ব্যবহার করছিল। আর ওই সামনেটাতে ছিল একটা ঠাকুর ঘর। লাইফে ফার্স্টবার আমি এত বড় একটা রাজবাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছিলাম, বেশ গা ছমছমই লাগছিল কিন্তু ব্যাপারটা। আর এটা ছিল রাজবাড়ির সামনের দিকটা, যেখান থেকে কিন্তু দুর্দান্ত কিছু ছবি উঠেছিল। আর এটা হলো মুঘল সময় মুর্শিদাবাদের সব থেকে ধনী ব্যক্তি জগৎ শেঠের বাড়ি। বাড়িটা বাইরের থেকে ভেতর দিক থেকে আরো বেশি সুন্দর ছিল। আর পুরো বাড়িটার এটা ছিল বেস্ট ভিউ। আর এই ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন কাঠগোলা বাগান বাড়ি। বাড়িটা খুবই সুন্দর ছিল, কিন্তু যেহেতু সন্ধে হয়ে এসেছিলো তাই বাড়িটা আর পুরোটা ঘুরে দেখা হয়নি, সামনে থেকেই ঘুরে চলে আসতে হয়েছিল। পুরো মুর্শিদাবাদ আমাদের একদিনে ঘোরা কমপ্লিট হলো না, হয়তো পসিবলও ছিল না, তাই নেক্সট বার আবার আসার ইচ্ছে রইল। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, নতুন বছর খুব ভালো কাটাও। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।